আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো এখন 6টা বেজেই গেছে, 6টা 5 বাজে, অনেকটা লেট হয়ে গেছে আজকে। মানে বিরিয়ানি ভাতটা ফ্রিজের ভেতরে রাখা হয়েছিল, পুরোটা ঠান্ডা হয়ে গেছিলো। তারপর এখন স্টিম দিতে গিয়ে প্রায় 3 ঘন্টা লেগে গেল, কিছুতেই মানে ভাপ উঠছে না, গরম হচ্ছে না। বেশ গরম হলো, এতক্ষণ টাইম লেগে গেল, আর ওই জন্য আমাদের লেটও হয়ে গেছে, 6টা বাজছে না। আবার কোথায় গিয়ে ক্যামেরা অন করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। আবার একটা নতুন জার্নি বাইকে করে, তো আবার মেয়ের মিশনটা আপনাদের সঙ্গে ঘুরিয়ে দেখাবো। তো চলুন, রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি।
তো এখন 6:30 বাজে, এই তো বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ডই ঠান্ডা, মানে আরও সকালে তো অনেক ঠান্ডা ছিল, বেশ একটু কুয়াশা ছিল। তো আমাদের বললামই তো 1 ঘন্টা লেট হয়ে গেছে। তো যাই হোক, ফার্স্ট টাইম এইভাবে ঠান্ডার মধ্যে বের হয়েছি। এর আগে তো গরমের সময়তে গেছি, আর প্রায় 21 দিন পর যাচ্ছি। তো ভাবছি ঠান্ডা কি আরও বেশি পড়বে না এদিকটাতে হয়তো এরকমটা বেশিই লাগছে। তো সকালে রাস্তা দেখে বুঝতে পারছেন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আর লোকজন বেশ চলাফেরা শুরু হয়ে গেছে। কারণ এর আগের বার যখন গেছিলাম তখন একদমই লোকজন যাতায়াত ছিল না, আর আজকে বেশ একটু বেলা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমরা ঘাটে চলে এসেছি, যেটা মাটিয়ারি ঘাট। আর আমার লাইফে প্রথমবার দেখলাম যে মাছ ধরতে গেলে এইভাবে জলের মধ্যে যে বাঁশ দিয়ে মাছগুলো তাড়ায়। তো জানি যেখানে শান্ত পরিবেশ সেখানেই জালটা ফেলা হয়। আর আমি বললাম না, লাইফে প্রথম দেখলাম এইভাবে বাঁশ দিয়ে তাড়িয়ে তাড়িয়ে উনি জাল ফেলবে। তো একটু দেখে কিন্তু আমার অবাকই লাগলো। তো ভাবছিলাম যদি দাঁড়িয়ে থাকতে পারতাম তাহলে হয়তো মাছ উঠেছে কিনা সেটাও দেখতে পারতাম। তো কিছু লোক বলছিল যে জাল উঠিয়ে নাও, মানে আমরা নৌকাটাও দাঁড়ানোই রয়েছে, ওদিক থেকে ছাড়বে নৌকা, তারপরে আমাদেরটা ছাড়বে। তো কিছু লোক বলছিল জালটা ফেলা মাত্রই যে উঠাও উঠাও, আমরা দেখি মাছ উঠেছে নাকি। সবাই বলছে এরকম তো মাছ কোনোদিন ধরা দেখিনি, যে জলের ভিতরে মাছগুলো তাড়িয়ে দিয়ে তারপরে মাছটা ধরতে হয়, মানে জাল ফেলতে হয়। তো ফাইনালি ওই নৌকাটাও দেখলেন ছেড়ে দিয়েছে, আর আমরা অলরেডি নেমেই গেছি। আর আমার হাজব্যান্ড অনেকটা আগেই উঠে গেছে, আর আমি নৌকার যে খেয়াপাড়ের যে টাকাটা দেওয়ার পর আমি উঠে পড়লাম বাইকে। তো এই দেখুন হালকা কিন্তু রোদ উঠে গেছে, বেশ শীত লাগছে কম, অতটাও না। সকালে যেরকমটা বাড়ি থেকে বের হয়েছিলাম অতটা শীত আর লাগছে না, হালকা রোদ উঠেছে, কিন্তু আজকে বেশ একটু তাপটা কম আছে, বেশ শীতটা ফিল করতে পারছি। তো আমরা ঘাট পার হয়ে চলে এসেছি মাটিয়ারি, এটা হচ্ছে মনে হয় বাজার পড়ছে। তো মাঝে মাঝে জায়গায় ক্যামেরা অন করেছি, কারণ কি দেখাবো, সেই তো বাইকে যাচ্ছি, আর কোনো জায়গাতে তো দাঁড়ানো সেভাবে হয়নি, ওই জন্য আর সেভাবে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতেও পারছি না। তো এখানে একটা বেশ বড় একটা বাজার পড়লো দেখলাম, আর সেদিন গেছিলাম এরকমটা একটা সবজি বাজার দেখিনি, তবে আজকে দেখতে পেলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা বেশ অনেকটা পথ পেরিয়ে কিন্তু চলে এসেছি। আর ঠান্ডাতে কিন্তু এই যে আমার মাথার হেলমেটটা প্রচুর কাজ দিচ্ছে, মানে যদি হেলমেটটার সামনে কাজটা উঠানো হচ্ছে চোখ দিয়ে গড়গড় করে জল বের হচ্ছে। তো চশমাটাও আনা হয়নি। তো আজকে বুঝতে পারছি হেলমেটটা অনেকই উপকার করছে, কারণ আমি তো মাথায় দিতে চাইতামই না, কিন্তু এখন মনে হয় না হেলমেটটা খুবই প্রয়োজন আছে। তো চলুন একটু দাঁড়িয়ে যাই।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে কথা বলছি, অনেকটা সময় পর আপনাদের সঙ্গে কথা বলছি। এই দেখুন একটু দাঁড়িয়েছে এখানে, অনেকটা পথ আসলাম। আজকে কোনো জায়গায় দাঁড়ানোই হয়নি, চা খাওয়াও হয়নি, কারণ আমরা অনেকটা লেটে বের হয়েছি, প্রায় 1 ঘন্টা লেটে। আর প্রচণ্ড ঠান্ডা, গত মানে 21 দিনের মাথাতে আসলাম, 3 সপ্তাহ, তো তখন তো এতটা ঠান্ডা ছিল না, কিন্তু এখন খুবই ঠান্ডা, জোরে বাইক চালানো তো যাচ্ছেই না, প্রচুর কষ্ট হচ্ছে। আর পিছনে বসে তো আমার আরোই বেশি কষ্ট হচ্ছে। তো বুঝতে পারছেন এই রাস্তাটা সেই মাটিয়ারি ঘাট পার হয়ে আসার পর এই রাস্তাটা ফাঁকা রয়েছে, এরকম পুরোটাই ফাঁকা, খুবই কম। আমি জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কিন্তু আমি কিছু শুনতে পাচ্ছি না কানে, ওই জন্য মনে হচ্ছে জোরে বলছি না আসতে বলছি, কিছুই বুঝতে পারছি না। তো চলুন দেখি সামনে কোথাও দাঁড়িয়ে একটু চাটা খাবো। তো তারপরে হয়তো দাঁড়ানো আর হবে না, হ্যাঁ একবার দাঁড়াবো চাপাডাঙ্গাতে, মেয়ের জন্য একটু ফল মিষ্টি নিতে হবে। তো সব মিলিয়ে আজকের আমাদের জার্নিটা আপনারা দেখতে থাকুন। এই দেখুন আজকে ব্যাগপত্র কমই রয়েছে, দুটো খাবারের আর একটা সামনে ওখানে কিছু জিনিসপত্র রয়েছে, আর আমার পিঠের মধ্যে একটা রয়েছে। তো এই হচ্ছে আমাদের ব্যাগপত্র। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখুন, আমার মনে হয় ভালোই লাগবে। এই তো এবার ফের উঠবো, মানে হাতগুলো না কেমন ঠান্ডা হয়ে গেছে একদম, বুঝতে পারছেন, পুরো লাল ঠান্ডা। হাজব্যান্ড ইয়ে দিয়েছে, হ্যান্ড গ্লাভস দিচ্ছে, কিন্তু আমি ব্যাগের মধ্যেই রয়েছে, আমারটা বার করা হয়নি। আর অনেকটা রোদ উঠে গেছে বুঝতেই পারছেন, তবে কিন্তু রোদের তেজ আজকে খুব কম, অন্যদিন কিন্তু তাপটা ভালোই লাগে। তো চলুন।
অনেকটা পথ পেরিয়ে আসার পর আমরা ফাইনালি চলে এসেছি বর্ধমান কুসুমগ্রাম যেটা বাজার। তো সেখানে এখন মিষ্টির দোকানে ঢুকছি। মানে এর আগে যখন গেছিলাম তখন মিষ্টির দোকানটা বন্ধ ছিল, কারণ অনেকটা সকালে গেছিলাম। আর আজকে বেশ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 8:30 বেজেই গেছে মনে হয়, আমার মনে পড়ছে না টাইমটা। তবে মিষ্টি দোকানটা খোলা পেয়েছি। আর এখান থেকে নেব একটু মিহিদানা। সীতাভোগটা নিচ্ছি না, কারণ মেয়ে মিহিদানাটাই পছন্দ করে। এখানে অনেক রকমের মিষ্টি রয়েছে, তো মেয়ে সব পছন্দ করে না, মিহিদানাটাই এখানে থেকে নিতে ভালো, মানে খেতে ভালো লাগে, ওই জন্য। অন্যান্য মিষ্টিও খেতে ভালো, তো ফাইনালি আমরা চলে এসেছি এখন তারকেশ্বর স্টেশন, যেটা রেল গেট পড়ে গেছে, বুঝতেই পারছেন। তারকেশ্বরে ঢুকে গেছি, আর বেশি দূর মানে পথ বাকি নেই আমাদের, খুব কম সময়। তবে হ্যাঁ, এই যে গেট যদি একবার পাওয়া যায় না, 4-5টা ট্রেন একসঙ্গে আপে ডাউনে যায়, এটাই হচ্ছে বিরক্তিকর ব্যাপার। তো এখন আছি আমরা চাপাডাঙ্গা, মানে চাপাডাঙ্গা স্ট্যান্ডে। এখানে থেকে কিন্তু আমরা একটু ফল নেব মেয়ের জন্য। মিষ্টি তো নিয়েছি, মানে মিহিদানা নেওয়া হয়েছে, মিষ্টি সেভাবে নেওয়া হয়নি। তো ওদের গেটের সামনে গিয়ে মিষ্টির দোকান যদি খোলা পায় ওখান থেকে কিছু মিষ্টি নেব। আর এখান থেকে নিলাম একটু মিহিদানা, মানে ফল, এখান থেকে একটু ফল নেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন দূরে ওই তো দামোদর নদী। আর এই দেখুন ফাইনালি আমরা চলে এসেছি মিশনের মধ্যে। অনেকটা সময় পর ক্যামেরাটা অন করেছি। এখন আমার হাজব্যান্ড স্যালাড বানাচ্ছে, মেয়ে খাবে, মানে সবাই খাবো আমরা, ওই জন্য।
কিসে খাচ্ছ বাবা তুমি? কিছু বলতে চাও তুমি মোটু?
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে। আমরা সবাই এখন খেয়ে নিই।
বলো কিছু। তো বললাম ঠিকঠাক পাই, এবার ঠিক।
তুই ধান লুকাইছো কিসের জন্য? আমরা একদম গেটের কাছে বসেছি, আর এই তো আমার মা বাবার সঙ্গে বসে আছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের অনেক আগে, এখন যাবার সময় হয়ে গেছে। তো মেয়ে বলছে আর একটু পর যেতে, দেখা যাক।
তো গাইস আমি মোটা হয়ে গেছি, এখানে রুটি খাবো গাইস, ভাবছি রুটি খাবো, জানি না বলতে হবে।
দেবে রুটি?
আর এর মতো চোখ টিপছি কেন এরকম?
কাউকে নিতে হবে না। কিছু বলো, পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা চলছে, পড়াশোনার মতো আমি আমার মতো, ব্যাস জীবন চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে জীবনের মতো। বাবা বলেছে যে একবারে 26 তারিখে আনতে আসতে, বাট আমি চাই তার আগে একবার অন্তত দেখতে আসুক। আর আমার মুখে এটা ওটা বার হয়ে গেছে।
আর আসতে হবে না বলে, অনেক কষ্ট।
আমি জানি কষ্ট, আমারও কষ্ট হয়।
তুই বল, আর তো আর কটা দিন?
এই 2 সপ্তাহ পরে এসছে তো, 3 সপ্তাহ পরে এসছো, 2 সপ্তাহ পর থেকে আমার একটু পড়াশোনা হয়নি, মন খারাপ করছিল, কাঁদছিলাম, ভালো লাগছিল না।
কেন? তাহলে না, তো এখনো যদি একটা বছর হতে চললো, তোর যদি এখনো মন খারাপ করে, এখনো যদি তোর মনে হয় যে না,
তোমাদের কাছে আমি 16 বছর আছি, এক বছরের মধ্যে সমস্ত মন খারাপ ভালো হয়ে যাবে?
তো সব না না সব মেয়েরা কি 6 মাস থাকে বাবা মার কাছে? তারাও তো 16 বছরই ছিল না? তাহলে সেটা তো তোকে একবার ভাবতে হবে যে আমার বাবা মা এত কষ্ট করে এসেছে, মাসে একবারই না।
একবার একটু মন করতে হবে।
আর আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, তো হ্যাপি বার্থডে ভাই।
আমি তো বলেই নি, বললে আমি না না আমি বলিনি, আমাকে বললে বলবে, ওই জন্যই বলিনি আমি।
দেখেছেন গাইস, বলেই গেছে। আমি ভালো করে বলে দিচ্ছি, হ্যাপি, আমি বলে দিচ্ছি, আমাকে বকবে না। হ্যাপি বার্থডে ভাই, অনেক অনেক খুশি থাক, অনেক অনেক আনন্দে থাক। আর আজকে ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরতে যাস, খেতে যাস, এনজয় করিস। আজকে যে পারমিশনটা মা তোকে কেটে রেখে দিয়েছিল, পাপা কেটে রেখে দিয়েছিল, আমি তোকে দিয়ে দিলাম, আজকে যেতে দিব ওকে, ঠিক আছে? আজ যেন ও যায়।
ও যাবে, কে যাবে? বিরিয়ানি বানিয়েছি, রেখে দিয়ে চলে এসেছি, খাবে।
তো সন্ধ্যাবেলা আবার ঘুরতে যাবে, খেতে যাবে ও। তো দেখ এমনি ঘুরতে খেয়ে আসবে, ও তো খাওয়াটাই এনজয় নেই, তাহলে হলো না।
কি খাবে আবার? রোহন নেই, রোহন নেই। এটা এটা জনসনটা ইউজ করছিস, ওটা
হিমালয়টা ইউজ করি।
হিমালয়টা, ওটা কি ই লাগছে?
হ্যাঁ, জনসন, এই জনসন কোথায়? হিমালয় ওই তো এরকমই যেরকম আছে না, একটা ছবি তুলি। তো
চলে যাচ্ছেন? আমরাও বেরোবো দেখি তো।
তুই কেন ডাকিস এখানে বারবার, ভাল লাগে না এখানে আসতে, ভাল লাগে না আমাকে, এখানে থাকতে হয়।
আসতে ইচ্ছা করে,
ও মা জানো এখানে কত সুন্দর রং করেছে বিল্ডিংটা, তুমি তো দেখতে পাবো না,
আসতে ইচ্ছা করে, থাকতে ইচ্ছা করে, কিন্তু কষ্ট হয়, সেটাই বললাম।
সেটা আমি জানি। বাট 30 দিন এর মধ্যে মাত্র দুদিন আসতে বলছি, মাত্র দুদিন, তাও আবার একটা দিন একটা দিন নষ্ট করে দুদিন।
আমি তো বললাম
এখানে আমি 30টা দিন থাকি, 30টা দিন না সারা বছর থাকছি। সেই লজিক হিসাবে দেখতে গেলে দুদিন তো আসতেই পারে, বাকি তো সপ্তাহে একদিন অন্তর আসে।
তোর জায়গায়, হ্যাঁ আচ্ছা তোর জায়গায় তুই ঠিক, আমার জায়গাতেও আমি ঠিক।
টাটা গাইস, আর কথা হবে না, টাটা বাই বাই। গাইস আমি একটু কাঁদি না, মাকে এটাই বলতে যাচ্ছিলাম, তো মা আবার ভ্লগটা অন করতে বললো।
হুম।
আমি একটু কান্নাকাটি করি না, ঠিক আছে? আমি একটু খুব ভালো থাকি, অনেক গুড গার্ল আমি।
কত গুড গার্ল হয়ে গেছে তাহলে।
আর মারা যেন প্রতি সপ্তাহে সপ্তাহে আসে, আপনারা সেটার জন্য কমেন্ট করবেন, আমি আরও গুড গার্ল হয়ে যাব।
আগে তো ফোনে পড়াশোনাটা ভালো করে করো, হ্যাঁ পড়াশোনা ভালো করে করো, চলে আসবে প্রতি সপ্তাহে।
আমি পড়াশোনা করছি তো, যতটুকু করছি চলে আসো ওতেই।
না এইটুকু পড়াতে হবে না, আসা নাম্বারে পার্সেন্ট যেমন হবে, আসার পার্সেন্টটাও সেরকমই হবে।
পরীক্ষা হচ্ছে না তাহলে ততদিনে আসবে না।
না আসবো, তো ওইভাবে আসতে হবে। আজকে আমাদের বললাম না অনেকটা লেট হয়ে গেছিলো, মানে আমাদের বিরিয়ানি স্টিম হচ্ছিল না, আর আমি লেট করে উঠেছি।
বিরিয়ানি স্টিম হচ্ছিল না, যে কারণে মারা লেট করেছে।
কারণ ফ্রিজে, এই না ফ্রিজের ভিতরে বিরিয়ানিটা রাখা ছিল, মানে বানিয়ে রেখে দিয়েছি, স্টিম দেয়নি, স্টিম দেওয়া হয়নি ওই জন্যে।
ওয়াও, লজিকটা দেখুন। আমাকে এইভাবে হিসাব করলে খুব মোটা লাগে।
তো বিরিয়ানিটা আমি করলাম কি, আমি ওঠার আগেই তো পাপা দিয়ে দিয়েছিল স্টিমে, 2 ঘন্টা স্টিম দিয়েছে, মানে হালকা ধিমে আছে, কিছুতেই সেটা হয়নি। তারপর আমি উঠে তারপর আবার ডাইরেক্ট দিয়েছিলাম দিতে, মানে কড়াইটা নামিয়ে তাওয়াটা নামিয়ে ডাইরেক্ট দিয়েছি।
তারপরে হয়ে গেছে, তারপরে ধরে গেছে ভাতটা, গন্ধ হয়ে গেছে।
তারপরে হ্যাঁ না হালকা হালকা নিচে একটু লেগে গেছিলো।
কিন্তু বিরিয়ানিটা খুবই টেস্টি ছিল, ভালো ছিল।
হুম সেটাই।
লবণটা কম হয়েছে, কিন্তু লবণ দিয়ে খেলে আমার ঠিকই লাগবে, কিন্তু খুবই টেস্টি ছিল, নো ডাউট।
হুম হুম সেটাই।
মায়ের বিরিয়ানি যেরকম ছিল সেরকম। আমি জানি আজকে রুমে মেয়েদের যখন খাওয়াবো তোরা বলবে যে বাহ এত সুন্দর তোর মা বিরিয়ানি বানায়।
না না লবণটা বেশি হয়েছে, সরি লবণটা কম হয়েছে।
কারণ অনেকের, শোনো, অনেকের মাই বিরিয়ানি, অনেকের মাই বিরিয়ানি বানিয়ে এনেছিল, তো এক একজনা দেখছি খিচুড়ি হয়ে গেছে, একজনা যদি এরকম একজন। তো আমার মায়ের বিরিয়ানি যখন খাবে, আমি অনেকদিন ধরে ভাবছিলাম যখন খাবে তখন ওরা বলবে যে এটা বিরিয়ানি, এটাই বিরিয়ানি।
না, আমারটা আজকে আমার মনোপুত হয়নি, আমারটা আমার পছন্দ হয়নি আজকে,
মানে যাই হোক যেরকমই হয়েছে, ওটাই ওদের কাছে বিশাল ব্যাপার, অমৃত মিশনে মেয়েদের কাছে।
আমারটা পছন্দ হয়নি কারণ অন্য সময়তে ভালো বানায়, আজকেরটা লবণটা কম হয়েছে।
তো আমার হাত খুব ব্যথা করছে। তো তারা গাইস, বাবা আসবে, এরপরে বলবে বাড়ি যাবো বাড়ি যাবো।
Tata.
Tata.
Thank you.
Goodbye.
Allah Hafiz.